চলতেছে। যেখানে যাবেন সেখানে অশান্তি, ঘরে অশান্তি, বাইরে অশান্তি, বাজারে অশান্তি, রাস্তাঘাট, যে যেখানেই থাকে সব জায়গায় আজকে অশান্তির দাবানলে মানুষ পুড়ে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। আজকে আমাদের সংসারগুলো একেবারে অশান্তির আগুনে পরিণত হয়ে গেছে। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত না থাকার কারণে আজকে সংসারের ভিতরে এমন অমিল, এমন সমস্যা হয়ে যায়, মাঝে মাঝে এরকম তালাকের ঘটনা ঘইটা যায়, ডিভোর্সের ঘটনা ঘইটা যায়। এই অশান্তির আগুনকে দূরীভূত করতে হলে, শান্তি আনয়ন করতে হইলে, ঘরের ভিতরে শান্তি প্রতিষ্ঠা করতে হইলে ইসলাম এর বিকল্প আর কিছু হতে পারে না। এজন্য আগে ইসলাম জানতে হবে, পরে মানতে হবে। আমরা ইসলাম জানি না, মানি না, বুঝি না, কিন্তু আমরা জানারও চেষ্টা করি না। জানতে তো হবে। তো সেই জানার জন্য আজকে এই মহিলা প্রোগ্রাম, জানার জন্যই আজকে আপনাদের ডাকা হয়েছে এখানে। কিন্তু যদি আপনারা কথা বলতে থাকেন, তাহলে তো কিছুই জানবেন না, কিছুই কিছুই বুঝবেন না। এজন্য কথাগুলি দিলের কান লাগিয়ে শুনতে থাকেন। আজকে এই দুনিয়ার মধ্যে কত কষ্ট করছেন, কত কষ্ট এক একজন মহিলা, কত যন্ত্রণা, এই সমস্যা, ওই সমস্যা, নানান সমস্যায় জর্জরিত। কিন্তু মৃত্যুর পরেও যদি কবরের আযাবে গ্রেফতার হয়ে যায়, তাইলে ইহকালেও অশান্তি করে গেলাম, পরকালেও অশান্তি। তাইলে অশান্তির জন্যই কি আল্লাহ আমাদের বানাইছে? না। আল্লাহ তাআলা বলেন, "ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।" এই কোরআন এমন একটি কোরআন, যেই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, যেই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, যেই কোরআনের মধ্যে কোনো ভুলের আশঙ্কা নাই। এ সম্মানিত মা বোনেরা, আমার আল্লাহ বলেন, "ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।" আইয়ামে জাহিলিয়াতের যুগে এ মহিলারা, যেইভাবে মহিলারা চলাফেরা করছে, তোমরা ওইভাবে চলাফেরা করিও না, কারণ আমার আল্লাহ নিষেধ করেছে। আইয়ামে জাহিলিয়াতের যুগে লেবাস পোশাকের কোনো ঠিক ঠিকানা ছিল না। এখনো অনেক মহিলারা আছে, লেবাস পোশাকের কোনো ঠিক ঠিকানা নাই। আগের দিনের মহিলারা উল্টা পাল্টা, ওই আইয়ামে জাহিলিয়াতের যুগের মহিলারা এমন খারাপ ভাবে চলাচলতি করত যে আইয়ামে জাহিলিয়াতের যুগের সঙ্গে অন্য কোন যুগ মিলে না। এ কলিজার টুকরা মা বোনেরা, এই দুনিয়ার মধ্যে শত কষ্ট স্বীকার করে জীবনটাকে পাড়ি দিয়েছে। আজকে যদি মৃত্যুর পরেও যদি অশান্তিতে জ্বলতে হয়, জাহান্নামের আগুনে জ্বলতে হয়, কবরের আযাবে যদি গ্রেফতার হয়ে যান, এ মা বোনেরা, এই দুনিয়ায় অশান্তি ও পরকালে অশান্তি ভোগ করতে হবে। এই জন্য আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা মেসেজ দিয়েছে, যেই ব্যক্তি চারটা বিষয়ের উপরে আমল করে চলতে পারবে, আল্লাহর নবী বলেন, দাখালা মিন আইয়্যি আবওয়াবিল জান্নাহ, ওই মহিলারা জান্নাতের যে কোনো দরজা দিয়া জান্নাতে প্রবেশ করিতে পারিবে। তাইলে চারটা বিষয় কি? চারটা বিষয়ের উপরে আমি আপনাদের সামনে একখানা হাদিস তেলাওয়াত করে পেশ করেছি। এই হাদিসের আলোকে আমি আপনাদের সামনে এখন আলোচনা করব। আল্লাহর নবী বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। এ বাবা, আমার জবান দিয়া মুখ বানানো কথা না, এটা আমার আল্লাহর নবী বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, এক নম্বরে মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। অনেকে আছে তিন ওয়াক্ত পড়ে, দুই ওয়াক্ত পড়ে না। আবার অনেক মহিলারা আছে একেবারে নামাজই পড়ে না। আবার কিছু মহিলারা আছে পাঁচ ওয়াক্ত পড়ে, কিন্তু টাইম মতো পড়ে না। দুপুরবেলা খাবার পাকাইতে পাকাইতে, সাংসারিক কাজ করতে করতে জোহরের নামাজটা পার হয়ে যায়, আসরের সঙ্গে নিয়ে মিলায় দেয়। আসরের নামাজ মাগরিবের সঙ্গে, মাগরিবের সময় হাঁস মুরগি বানতে বানতে আবার এশার বানায় ফালায়। না, না, আমার আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। ওয়াক্ত মতো নামাজ পড়বা, টাইম মতো নামাজ আদায় করার কথা আমার আল্লাহ বলে দিয়েছেন। এ কলিজার টুকরা মা গো, তোমার ছেলেকে বিবাহ করাইছো, তোমার ছেলের বধূ, তোমার ছেলের বউ নামাজ পড়ে না, তোমার মেয়ে ঘরের ভিতরে বড় হয়ে রয়েছে, 13 বৎসর থেকে নামাজের হিসাব শুরু হয়ে যাবে, 13 বৎসরের উপরে হয়ে গেছে, 14, 15, 16, 17, 18, 19, 20 বছর হয়ে রয়েছে, তারা নামাজ পড়ে না। ঘরের ছেলের বউ নামাজ পড়ে না, ও তো বেনামাজি। বেনামাজি যদি কোনো পাত্রের ভিতরে হাত দেয়, চাউলের ড্রামের ভিতরে হাত দেয়, বরকত নষ্ট হয়ে যায়। তরকারির ভিতরে হাত দিলে বরকত নষ্ট হয়ে যায়। বেনামাজি হাতের খাবারের বরকত নষ্ট হয়ে যায়। অনেক সুন্দর মশলা দিয়া পাকাইলেও ওই খানার স্বাদ নষ্ট হয়ে যায়। বেনামাজির পাকের মধ্যে ভেজাল, বেনামাজির চলাচলতির মধ্যে ভেজাল। এ কলিজা টুকরা মা বোনেরা গো, যেই ঘরের ভিতরে বেনামাজি মহিলা থাকবে, ওই ঘরের পুরুষ যদি লক্ষ লক্ষ কোটি কোটি টাকাও ইনকাম করে, ওই ঘরের ভিতরে কোনো বরকত থাকবে না। কারণ সংসার সুখের হয় রমণীর গুণে। ওই সংসারটা যদি সুখী সমৃদ্ধ হতে হয়, তাইলে একজন মা, একজন বোন হিসাবে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। এ কলিজা টুকরা মা গো, আল্লাহর নবী বলেন, যদি এক ওয়াক্ত নামাজ কাজা করো, 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এ কলিজা টুকরা মা, তোমরা গভীরভাবে চিন্তা করো, 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামের আগুনে যদি এক ওয়াক্ত নামাজের জন্য পুড়তে হয়, তাইলে তোমরা কি অবস্থা হবে অন্ধকার কবরে, হাসরের ময়দানে, মিজানে, পুলসিরাতে? জীবনে কত নামাজ কামাই দিয়েছো? এক ওয়াক্ত নামাজের জন্য যদি 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হয়, এ মা, ওই জাহান্নামের আগুন কিন্তু যেমন তেমন আগুন না, দুনিয়ার আগুনের চেয়ে হাজার হাজার গুণ, কোটি কোটি গুণ তাপ বিশিষ্ট আগুন। দুনিয়ার আগুনের চেয়ে বড় পাওয়ারফুল আগুন হচ্ছে জাহান্নামের আগুন। আল্লাহর নবী এক হাদিসের মধ্যে বলেন, জাহান্নামের আগুন জ্বালানো হয়েছে 1000 বছর পর্যন্ত কতগুলো পাথর আইনা ওই পাথরকে 1000 বছর জ্বালাইছে। ওই 1000 বছর পাথরকে জ্বালাইতে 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 লাল বর্ণের আগুন হয়েছে। লাল বর্ণের আগুনটাকে আরো 1000 বছর জ্বালাইতে জ্বালাইতে ওই জাহান্নামের আগুনটা সাদা বর্ণে পরিণত হয়েছে। ওই সাদা বর্ণের আগুনটাকে আরো 1000 বছর জ্বালাইতে জ্বালাইতে জাহান্নামের আগুনটা কালো বর্ণে পরিণত হয়েছে। এ কলিজার টুকরা মাগো, ওই 3000 বছর পর্যন্ত জাহান্নামের আগুনের তাপ দিতে দিতে ওই জাহান্নামের আগুন জ্বালাইছে। ওই জাহান্নামের ভিতরে পোড়া লাগবে। এই জন্য খবরদার, খবরদার, আজ থেকে ওয়াদা করো, আর জিন্দিগিতে এক ওয়াক্ত নামাজ কাজা করবা না। এ কলিজার টুকরা মাগো, বেনামাজির কবরের মধ্যে বিষধর একটা বিশাল সাপ নিযুক্ত করে দেওয়া হবে। ওই সাপটাই ওই বেনামাজির মুর্দার ব্যক্তিকে কামড়াইবে আর বলবে, এই তুই ফজরের নামাজ পড়স নাই, এই জন্য তোকে আমি জোহর পর্যন্ত কামড়াইতে থাকবো। জোহরের নামাজ না পড়ার দরুন আসর পর্যন্ত, আসরের নামাজ না পড়ার দরুন মাগরিব পর্যন্ত, মাগরিবের নামাজ না পড়ার দরুন এশার পর্যন্ত, এশারের নামাজ না পড়ার দরুন ফজর পর্যন্ত। এইভাবে ওই বিষধর সাপ কামড়াইতে থাকবে। একটা কামড় দিলে, একটা ছোবলে 70 গজ মাটির নিচে চলিয়া যাইবে, আবার লাশটাকে উঠাইবে। এইভাবে সাপটায় বারবার কামড়াইতে থাকবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা করেছেন, ওর একটা সাপে যদি একবার যদি দংশন করে, কামড় মারে, 40,000 বছর পর্যন্ত ব্যথা অনুভব করবে। এই জন্য মা বোনেরা খবরদার, খবরদার, বেনামাজি হইয়া কবরে যাইও না। এক ওয়াক্ত নামাজ কাজা করিও না। কারণ আল্লাহর নবী বলেন, চারটা বিষয়ের উপরে আমল করতে পারলে জান্নাতি। 1 নম্বরে গেল নামাজের কথা, 2 নম্বরে আল্লাহর নবী বলেন, ওয়াসামাত শাহরাহা, মাহে রমজানের 30টা রোজা রাখবা। জান্নাত যদি পেতে চাও, ইচ্ছাকৃতভাবে বিনা উজরে একটা রোজাও ছাড়া যাবে না। এক একটা রোজার এত দাম, অপর মাসের সারা বছর যদি রোজা রাখো, এই একটা রোজার সমান হবে না। এর জন্য একটা রোজাও ছাড়বা না। আল্লাহর নবী বলেন চারটা বিষয়ের কথা, কোন মহিলা যদি চারটা বিষয়ের উপরে আমল করতে পারে তাহলে জান্নাতি। 1 নম্বরে নামাজ, 2 নম্বরে রোজা, 3 নম্বরে আল্লাহর নবী বলেন ওয়া আহসানাত ফারজাহা, নিজের সতীত্বকে হেফাজত করবা, অর্থাৎ পর্দা রক্ষা করিয়া চলা, উল্টা পাল্টা না চলা, খবরদার ঢাইকা কইরা চলা, অর্থাৎ এক কথায় পর্দা রক্ষা করিয়া চলতে হবে। এ মা, তোমার চেহারার পর্দা আছে, তোমার শরীরের পর্দা আছে, তোমার কণ্ঠের পর্দা আছে। এই জন্য মা, এইভাবে তুমি পর্দা রক্ষা করিয়া চলবা। কোন পর পুরুষকে আকর্ষিত করার কোনো পোশাক পরবা না, কোন পর পুরুষকে দেখাইবার জন্য কোনো পোশাক পরবা না। অনেকেই আছে বাড়িতে ঘরে খুব ডাইকা কইরা থাকে, যেই সময় পাশের বাড়িতে অনুষ্ঠানে যায় ওই সময় দেখা যায় চুলগুলা উদাম করিয়া, হাতে রুলি, গলায় হার করিয়া মানুষকে দেখাইতে দেখাইতে তারপরে পাশের বাড়িতে অনুষ্ঠানে যায়। আল্লাহর নবী বলেন, তোর দিকে যত পুরুষ তাকাইবে অতবার তোর জিনার গুনাহ হবে। আর এইভাবে মানুষকে আকর্ষিত করার জন্য যদি কোনো মহিলারা কোনো পোশাক পরিয়া রাস্তায় বের হয় তাইলে তার ব্যাপারে আল্লাহর নবী বলেন সে দায়ুস হইয়া যায়। আর দায়ুসের ব্যাপারে নবী বলেন আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস মহিলা জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণ পাবে না। এ কলিজার টুকরা মা, সাবধান হইয়া যান, সাবধান হইয়া যান। আর কত উল্টা পাল্টা চলবা। পাকিস্তানের ছোট্ট সত্য একটা ঘটনা আমি আপনাদের শোনাইতেছি। আল্লাহর একজন বান্দা খুব নামাজি ছিল, জমিনে কাজ করতে গেছে। ওই জমিনে কাজ করতে যাওয়ার পর মসজিদ অনেক দূরে, আজান হয়ে গেছে, শব্দ পাইছে, ওই চকের ভিতরে নামাজ আদায় করবেন। চকের একটু কিনারে যাইয়া ঘাস গুটার মধ্যে নামাজে দাঁড়াইছে। পাশে ছিল এক কবরস্থান। হঠাৎ করিয়া কান্নার শব্দ আসতেছে নামাজের মধ্যে। সেজদায় দিছে, সেজদার ভিতরে নামাজ কান্নার শব্দ পাওয়া যায়, কিন্তু কোন পুরুষের কান্না নয়। কবরস্থানের মধ্যে থেকে এক মহিলার কান্নার আওয়াজ পাইয়া সে অবাক হয়ে গেল। নামাজ শেষ করিয়া ওই আল্লাহর বান্দার সামনে আগাইল। সামনে আগানোর পরে এইবার কবর নির্ণয় করলো। কবরটারে নির্ণয় করিয়া দেখে আসলে এই কবরের ভিতরে কে যেন কান্নাকাটি করতেছে আর বলতাছে, "আমারে বাঁচাও, আমাকে বাঁচাও, এই কবরের মধ্যে থেকে আমাকে উঠাইয়া নাও।" সঙ্গে সঙ্গে তিনি এলাকায় দৌড়ে চলে গেলেন। কবরের মধ্যে থেকে এক মহিলার কান্না আওয়াজ আসতেছে, তাকে কবরের মধ্যে থেকে উঠাইতে বলতেছে। এলাকার সবাই এসে হাজির, তারাও কান্নার শব্দ পায়, কথা বলার শব্দ পায়। তারা শুইনা সবাই সিদ্ধান্ত নিল, মনে হয় কোনো সমস্যা হইছে, এই কবর নিয়ে কোনো ঝামেলা আছে। এই মনে করিয়া সবাই সিদ্ধান্ত নিল, লাশ কবরের মধ্যে থেকে উঠাইতে হবে। লাশ উঠানোর সিদ্ধান্ত নিয়া লাশকে উঠাইবার জন্য সবাই তৈয়ার হইয়া গেল। কবরের মাটিগুলি সরাইল। কবরের মাটিগুলি সরানোর পর হঠাৎ করিয়া বাঁশগুলা সরাইল। বাঁশগুলা সরানোর পরে কবরের মধ্যে থেকে আরো বিকট শব্দ, আওয়াজ, কান্নার আওয়াজ। কবরের ভিতরে একজনে উকি মাইরা দেখতেছে, এক মহিলার ভয়ঙ্কর চেহারা। ওই ভয়ঙ্কর চেহারা দেখিয়া অবাক হয়ে গেল। সবাই দৌড়ে দূরে চলিয়া গেল। ইতিম ইন্টিমেট টাইমে হঠাৎ করিয়া কবর থেকে লাশটা উঠা দাঁড়াইয়া এক দৌড় দিয়া তার নিজের বাড়িতে যাইয়া ঘরের ভিতরে ঢুইকা দরজাটা আটকে দিল। সবাই তার পিছে পিছে দৌড়াইল। বাড়িতে যায় হাজির, দরজা খুলতে বলে, কেউ দরজা খুলে না। এ তুমি দরজা খোলো, তোমার কি অবস্থা কবরের জগতে একটু বলো। কয়, দরজা খুলতে পারবো না, কারণ আপনারা আমার চেহারা দেখে সহ্য করে থাকতে পারবেন না। এক যুবক বলতেছে, আমি পারবো। খুব সাহসী যুবক। ওই যুবকটা একা রয়ে গেল, বাকি সবাই চলিয়া গেল। ওই যুবকদের সামনে দরজাটা খুলছে, দরজাটা খুইলা দেখে ওই মহিলার মাথায় কোনো চুল নাই, মাথার খুলি সহ চুলগুলা উঠাইয়া ফালাইছে।
চেহারার মধ্যে খালি হাড় দেখা যায়, চেহারার গোশতগুলাও নাই। এইবার যুবক ডাক দিয়া বলে, তোমার চেহারার গোশতগুলা কোথায়, মাংসগুলো কোথায়, এবং তোমার মাথার চুলগুলা কোথায়? কোনো চুলও নাই, মগজটা কেবল টকবক টকবক করতাছে। এইবার মহিলা বর্ণনা দেয়, আমি এই দুনিয়াতে চলাকালীন সময় আমার চুলগুলা পর পুরুষে দেখাইয়া হাঁটা চলা করতাম, এই জন্য আযাবের ফেরেশতারা লোহার যন্ত্র দিয়া আমার চুলগুলা টাইনা টাইনা উঠাইছে। তারপরে আমার চেহারা পর পুরুষকে দেখাইয়া দেখাইয়া চলছিলাম, এই জন্য আমার চেহারার গোশতগুলা ফেরেশতারা টাইনা টাইনা উঠাইয়া ফলাইছে। এ মা, মনটারে ভালো করিয়া বুঝাও, তুমি আমিও তো এইভাবে উদাম বাদাম চলাফেরা করি, এই আযাবে গ্রেফতার কিন্তু হওয়া লাগবে, উপায় থাকবে না। এই জন্য 3 নম্বরে আল্লাহর নবী বলেন, ওয়া আহসানাত ফারজাহা, নিজের সতীত্বকে হেফাজত করবা, নিজে পর্দা রক্ষা করিয়া চলবা। খবরদার, খবরদার, বেপর্দা হইয়া বাহিরে চলাফেরা করবা না। তাইলে 1 নম্বরে বললাম নামাজের কথা, 2 নম্বরে আল্লাহর নবী বলেন রোজার কথা, 3 নম্বরে পর্দা করা লাগবে, 4 নম্বরে আল্লাহর নবী বলেন, ওয়া আতাআত বালাহা, স্বামীকে স্বামীর ইত্তেবা করবা, স্বামীকে মান্না চলবা, স্বামীর কথা অমান্য করবা না, স্বামীর সঙ্গে ধমক দিয়ে কথা বলবা না, স্বামীর কথার উপর দিয়া কথা বলবা না, স্বামীর বিনা অনুমতিতে বাইরে যাইবা না, স্বামীর অনুমতি ছাড়া বাজারে যাওয়া যাবে না, স্বামীর অনুমতি ছাড়া ওই বাড়িতে এই বাড়িতে যাওয়া যাবে না, স্বামীর অনুমতি ছাড়া, আল্লাহর নবী বলে, নিজের স্বামীর বাড়িতে পর্যন্ত স্বামীর অনুমতি ছাড়া যাওয়া যাবে না। খবরদার, খবরদার, এইভাবে স্বামীর কথা ছাড়া বাহিরে চলাফেরা করা যাইব না, স্বামীর সঙ্গে ধমক দিয়া কথা বলা যাইবে না, স্বামীর সঙ্গে বেয়াদবিমূলক আচরণ করা যাইবে না। আল্লাহর নবী মেরাজের রজনীতে জাহান্নাম ভ্রমণ করতে গেলেন। জাহান্নামের ভিতরে দেখতেছেন এক মহিলারে হাতগুলা টানায়া পায়ের নিচে জাহান্নামের আগুন দিছে আর বারবার গুরজু দিয়া পিটায়। আল্লাহর নবী জিব্রাইলকে বললেন, এই মহিলার এই আযাব কেন? কয়, এই মহিলা তার স্বামীর অনুমতি ছাড়া বাইরে এই পাও দিয়ে হাইটা হাইটা চলাফেরা করত, এই জন্য তার এই আযাব। এ মা, কোন স্ত্রী যদি মারা যায় আর স্বামী যদি সন্তুষ্ট থাকে, আল্লাহ তাআলার কাছে যদি হাত উঠাইয়া দোয়া করে, ওগো দয়ার মালিক, আমার স্ত্রীটা বড় ভালো ছিল, আল্লাহ তুমি আমার স্ত্রীকে বিবিকে মাফ করিয়া দাও। আল্লাহর নবী বলেন, স্বামীর দোয়ার বরকতে স্ত্রীর কবরকে আমার আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দিবেন। এই জন্য আমরা কয়জন স্ত্রী আছি, সব সময় স্বামীকে সন্তুষ্ট রাখার চেষ্টা করি, স্বামীর অবাধ্য চলাফেরা করি না, স্বামীর মনের বিরুদ্ধে কোনো কাজ করি না। কয়জন মা বোন আছেন? একটা কথা মনে রাখবেন, বিয়ের আগ পর্যন্ত আপনার চলাফেরার জিম্মাদারি ছিল আপনার মা এবং বাবার। বিয়ের পরে কিন্তু আপনার ভাইয়ের কথায় কাজ হবে না, আপনার মা বাবার কথায় কাজ হবে না, আগে শুনতে হবে আপনার স্বামীর কথা। এইটা আমার বানানো কথা না, এইটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিয়ের পর থেকে যতদিন পর্যন্ত স্বামী বাইচা থাকবে, অতদিন পর্যন্ত তুমি স্বামীর কথা আগে প্রাধান্য দিবা। তোমার মা কি বলল, বাবা কি বলল, তোমার ভাই কি বলল, ওইটা দেখার বিষয় না। তোমার স্বামী কি বলল, ওইটাকে তোমার আগে প্রাধান্য দিতে হবে। খবরদার, খবরদার, 1 নম্বরে বলছি নামাজের কথা, 2 নম্বরে বলছি রোজার কথা, 3 নম্বরে বলছি পর্দার কথা, 4 নম্বরে বলছি স্বামীর খেদমতের কথা। এই চারটা বিষয় যদি সঠিকভাবে পালন করতে পারো, আল্লাহর নবী বলেন, দাখালা মিন আইয়্যি আবওয়াবিল জান্নাহ, জান্নাতের যে কোনো দরজা দিয়া তুমি জান্নাতে প্রবেশ করতে পারবা একেবারেই বিনা হিসাবে। শর্ত হইল, এই চারটা বিষয়ের উপরে আমল করা লাগবে। যদি এই চারটা বিষয়ের একটা বিষয় যদি আমল করতে না পারি, জাহান্নাম ছাড়া উপায় নাই।
এ কলিজার টুকরা মাগো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে চার প্রকারের সন্তানের পিতামাতা জান্নাতি, চার প্রকারের সন্তানের পিতামাতা বিনা হিসাবে জান্নাতে যাবে। এক প্রকার হইল যেই সন্তান শহীদ হয় দ্বীনের রাস্তায়, আল্লাহর রাস্তায় জিহাদ করতে যায় শহীদ হয়ে যায়, ওই সন্তানের মা বাবাগুলা বিনা হিসাবে জান্নাতে। 2 নম্বরে যেই সন্তানগুলো প্রতিবন্ধী হয়, প্রতিবন্ধী সন্তানের পিতামাতা বিনা হিসাবে জান্নাতে। 3 নম্বরে যার সন্তান বালেগ হওয়ার আগে মারা যায়, ওই মা যদি ধৈর্য ধারণ কইরা থাকতে পারে, তাইলে ওই মা বাবা বিনা হিসাবে জান্নাতে যাবে। 4 নম্বরে আল্লাহর নবী বলেন, যার সন্তান কোরআনে হাফেজ এবং আলেম, ওই সকল সন্তানের পিতামাতারা বিনা হিসাবে জান্নাতে যাইবে। এ মা, তোমার ছেলে অথবা মেয়ে যাকে কোরআনে হাফেজ হাফেজা বানাইতেছ, যাকে আলেম আলেমা বানানোর চিন্তা করছো, তোমার ভাগ্য অনেক ভালো, কপাল অনেক ভালো। কারণ এই দুনিয়া কিছুই না, এই দুনিয়া ছাইড়া যে কোনো মুহূর্তে।